হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে তোমরা প্রথমেই দেখে নিলে আমি কচু পাতাটাকে ধুয়ে ভালো করে কেটে এখানে রেখেছি। এখানে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ যেটা এর মধ্যে দেবো আমি। আর এখানে চিংড়ি মাছে, বড় চিংড়ি মাছের যে মাথাগুলো, সেগুলো আমি ভেজে তুলে নেবো। ওগুলো ধুয়ে রাখা ছিল, ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলেই আমি একটু পেঁয়াজ আর গোটা যে রসুনটা আমার ছাড়ানো রয়েছে, গোটা রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, এগুলো সব একসাথে দিয়ে তেলে নাড়িয়ে নেবো। তার সাথে আমি দিয়ে দেবো, ওর সাথে দিয়ে দেবো আমি যেই সেদ্ধ করে রাখা কচু শাকগুলো। কচু শাকগুলো সেদ্ধ করে জল ঝরানো রয়েছে। এবার ওর মধ্যে দিয়ে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে, আবার কিন্তু খুব চিল্লাচ্ছে, একটু ইগনোর করে নিও প্লিজ। হ্যাঁ, এখানে দেখো আমি একটু নুন হলুদ দিয়ে আমি মাছের মাথাটা দিয়ে ভালো করে এটাকে আবার নাড়িয়ে সুন্দর করে একটা পাত্রিতে ঢেলে মানে পাত্রতে ঢেলে নিলাম। আর এখানে নিয়ে নিলাম ঠান্ডা করে রাখা, একটু ঠান্ডা করতে দিয়েছিলাম ওটাকে, ঠান্ডা করে এর মধ্যে আমি পেস্ট করে নেবো। একটু শিল হলে ভালো হতো, কিন্তু আমাদের শিলটা না নেই, যার জন্য পেস্টটা আমাকে মিক্সিতেই করতে হয়েছে। তো মিক্সিতে পেস্ট করার পরে আমি এটাকে আবার একটু তেলের মধ্যে সামান্য একটু নুন কম ছিল বলে নুন দিয়ে ভালো করে তেলে নেড়ে এটাকে খুব শুকনো করে ড্রাই করে নেবো, একদম ভালো করে শুকিয়ে নেবো। তাই দেখতে পাচ্ছ এখানে বেশ পরিমাণে অনেকটা, কিন্তু শুকানোর পরে দেখো এখানে কতটুকু হয়ে গেছে, কিন্তু খেতে খুব অসাধারণ হয়। তোমরা একবার ট্রাই করতে পারো কচু পাতা দিয়ে চিংড়ি মাছ মানে বাটা। একবার রেসিপিটা পুরো রেডি। আজকে আমার দুপুরে মেনুতে ছিল কচু পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে, পাবদা মাছের ঝাল, আর এখানে চাকা চাকা করে বেগুন ভাজা, তার সাথে রয়েছে বেগুন ভাজার সাথে রয়েছে মুসুরির ডাল, পেঁয়াজ, এই পেঁয়াজ সরি কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে।
ছিল আজকের রেসিপি চিংড়ি মাছ আর কচু পাতা বাটা। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খেতে অসাধারণ হয়। কারণ আমি একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, সেদিন থেকে চিন্তা করেছিলাম রেসিপিটা আমি তৈরি করব, তো আজকে করে ফেললাম। যেহেতু আমাদের বাড়িতে সবাই বাটাবুটি খেতে প্রচণ্ড ভালোবাসে আর আমিও ভীষণ ভালোবাসি, তো করে ফেললাম আজকে রেসিপিটা। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখতে পারো আর আমাকে কমেন্টে জানাতে পারো তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আজকের মতন ভিডিওটা এখানেই, আবার দেখা হচ্ছে পরে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।